বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো দু হাজার চব্বিশ সালের অম্বুবাচীর সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে, আর এই অম্বুবাচীর মধ্যে কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে জয় কামাখ্যা দেবীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী তিথি শুরু হচ্ছে ইংরাজির বাইশে জুন, বাংলার সাতই আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, এবং এই অম্বুবাচী তিথি সমাপ্ত হবে ইংরাজির পঁচিশে জুন দু হাজার চব্বিশ বাংলার দশই আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের রাত্রি নটা বেজে আট মিনিটে। বন্ধুরা, এই অম্বুবাচী তিথির মধ্যে আরও একটি শুভ কাজ পড়ে গিয়েছে, আর সেই শুভ কাজটি হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা। কিন্তু বন্ধুরা, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, যেহেতু অম্বুবাচীর মধ্যেই জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে, তাহলে কি স্নানযাত্রা পালন করা হবে কি হবে না? বন্ধুরা, জগন্নাথ দেবের স্নানযাত্রা একটি নিত্য কর্মের মধ্যে পড়ে, তাই স্নানযাত্রা অবশ্যই কিন্তু পালন করা যাবে। বন্ধুরা, এবারে আপনাদের জানাবো অম্বুবাচীর মধ্যে কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, অম্বুবাচীর মধ্যে দেবী দর্শন করা নিষিদ্ধ থাকে। এর ফলে এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা কখনোই উচিত নয়। এতে মানুষের জীবনে ঘোর অমঙ্গল দেখা দেয়। বন্ধুরা, অম্বুবাচীতে ভূমিকর্ষণ, বৃক্ষরোপণ করা একেবারেই উচিত নয়, কারণ এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ নিষিদ্ধ করা থাকে। এই সব কাজ করলে অত্যন্ত অশুভ হয় বলে মনে করা হয়।
এই সময় কোনো বিশেষ পূজা করা যায় না। তবে কোনো বছরে যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তার নির্দিষ্ট নিয়ম মেনেই পালন করা হয়। কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম করা যায় না। আর জগন্নাথ দেবের রথযাত্রা হলো নিত্যকর্ম। যারা আদিশক্তির বিভিন্ন রূপ পূজা করেন, যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি বা পট পুজো করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে অবশ্যই ঢেকে রাখবেন।
পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করবেন। অম্বুবাচীতে ভুল করেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচী শেষ হওয়ার পর লাল কাপড় খুলে দিয়ে দেবীকে ভালো করে স্নান করিয়ে আবার আগের মতো পূজা আরাধনা করবেন নিষ্ঠা ভক্তি সহকারে। আর অবশ্যই দেবীকে আম দুধ নিবেদন করবেন। বন্ধুরা, এই অম্বুবাচীর সময় তুলসী গাছের গোড়ায় অনেক মাটি দিয়ে উঁচু করে দেবেন। যারা মন্ত্রতে দীক্ষিত তারা অবশ্যই কিন্তু জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পূজা চলবে। যদি আপনাদের গুরু নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও পূজা করা চলবে। অম্বুবাচীর সময় যে কোনো মন্ত্রে যারা দীক্ষিত তারা অবশ্যই অনেক বেশি বেশি করে আপনাদের ইষ্ট মন্ত্র জপ করবেন। অম্বুবাচীতে আপনারা অবশ্যই কিন্তু মধ্যরাত্রে আপনাদের মনে যদি কোনো মনস্কামনা থাকে তা কামাখ্যা দেবীকে জানাবেন। এতে মা কামাখ্যা আপনাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করে দেবেন। যদি সর্পের হাত থেকে আপনারা মুক্তি পেতে চান টানা এক বছর, তাহলে অবশ্যই কিন্তু অম্বুবাচীর মধ্যে আম দুধ সেবন করবেন। অম্বুবাচীর মধ্যে আম দুধ খেলে এক বছর সর্পের ভয় থাকে না।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।